দল এখনো প্রচুর সাংগঠনিক খামতি রয়েছে, এই দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। ককবরক ভাষাভাষীদের উপর বাংলা লিপি চাপিয়ে দেওয়া কোনোভাবেই মানা যায় না। তিপ্রাসাদের ভাবাবেগ নিয়ে খেলা হলে তার জবাব দিতে প্রস্তুত মথা। তিপ্রামথার তৃতীয় প্রতিষ্ঠা দিবসে মালঞ্চ নিবাসে বললেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
সোমবার পূর্ব ঘোষণা অনুযায়ী মালঞ্চ নিবাসে পালিত হল তিপ্রা মথার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এদিন সংগঠনের প্রতিষ্ঠা পুরুষ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, যারা ক্ষমতার লোভে তিপ্রা মথার দল ত্যাগ করে জাতীয় দলে যোগদান করেছেন তারা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। তারা প্রতারণা করেছেন জাতির সাথে। ত্রিপুরার তিপ্রাসাদের ন্যায় দেওয়ার জন্য আমি জাতীয় দল ত্যাগ করেছিলাম, আর তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য দল ত্যাগ করেছে। রাজধানীর মালঞ্চ নিবাসে তিপ্রামথার তৃতীয় প্রতিষ্ঠা দিবসে দল ত্যাগীদের বিরুদ্ধে এইভাবে সুর চড়ালেন তিপ্রামথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিন তিনি বলেন, যদি কাউকে ধ্বংস করতে চাও তাহলে প্রথমে তার বিশ্বাসকে ভাঙতে হবে। ইতিহাসে প্রথমবারের মতো কোনো আঞ্চলিক দল বিরোধী দলের তকমা পেয়েছে। এখন বিধানসভায় তিপ্রাসাদের উন্নয়নের জন্য কথা বলতে ১৩ জন বিধায়ক রয়েছে। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, কিন্তু এখনো দলে দুর্বলতা এবং অনেক খামতি রয়েছে, কারণ সাংগঠনিক দিক দিয়ে এখনো দুর্বল হয়ে রয়েছে মথা। তিপ্রা মথা দল 2023 বিধানসভা নির্বাচনে বিরোধী দলের স্থান পেয়েছে ঠিকই, কিন্তু এখনো তিপ্রাসাদের শিক্ষার দিক দিয়ে দুর্বল হয়ে রয়েছে। তিনি তিপ্রাসাদের উদ্দেশ্যে বলেন, যদি জীবনে উন্নয়ন চান তাহলে প্রতিদিন লড়াই জারি রাখতে হবে। ত্রিপুরার ভূমিপুত্রদের ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আমি জাতীয় দল ত্যাগ করেছিলাম, কারণ যুগ যুগ ধরে রাজ্যের ভূমিপুত্ররা বঞ্চিত এবং অবহেলিত হয়ে রয়েছে। তাদের জন্য কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত কিছু করেনি। ত্রিপুরায় এখন পর্যন্ত তিপ্রাসারা ন্যায় পায়নি, তারা আজও ভূমিহীন এবং নিজ ভূমে পরবাসী হয়ে দিন কাটাচ্ছেন। প্রদ্যুৎ কিশোর বলেন, তিপ্রাসাদের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে। তিপ্রাসাদের একতা ভাঙার জন্য ষড়যন্ত্রীরা চক্রান্ত করছে। রাজ্যের ব্রু এবং রিয়াং শরণার্থীদের ভেতরে বিদ্বেষের বীজ পোতা হচ্ছে, তাদেরকে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি প্রদ্যুৎ কিশোরের।
बोला प्रद्योत, अगर ये इसका लड़का या इसका बच्चा को शिक्षा मिल गया ना, तो कल हमको कारपेंटर नहीं मिलेगा। सोचो क्या थिंकिंग है। अगर आज तिपरासा को एजुकेशन मिल गया ना, अगर आज तिपरासा को नौकरी, अच्छा जिंदगी मिल गया ना, कल नौकर नहीं मिलेगा। ये लोग आपको उन्हीं में खत्म करना चाहते हैं, इसके लिए आपको एजुकेशन, डेवलपमेंट, उन्नति नहीं देना चाहते।
ये सोच है, ये सोच से फाइट करने के लिए आपको हिम्मत चाहिए। सबने बोला इलेक्शन के बाद, ए के मिश्रा আসবে না? এই কে এ কে মিশ্রা? আমি তো জানে না, मजाक उड़ाया। खुद का तिपरासा ने मजाक उड़ाया। आया ना? मैं आपको बोल रहा हूं, कॉन्स्टिट्यूशनल सॉल्यूशन तो मैं लेकर ही आऊंगा, ये मेरा गारंटी है।
এদিন তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলা হরফে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার বিষয়টি ছাত্রছাত্রীদের উপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া হচ্ছে। যদি কেউই মনে করে থাকেন বুবাগ্রা দুর্বল হয়ে পড়েছে, তাহলে তাদের ভুল ধারণা। তিপ্রাসাদের ভাবাবেগ নিয়ে খেলার চেষ্টা করলে তাহলে পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী ও ত্রিপুরা সরকারকে উচিত জবাব দিতে প্রস্তুত দল। Bureau report, Asian Times.